আল্লাহ দুপুরের খানা না খাইয়া এই মানুষের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে এক ব্যক্তিকে মেরে ফেলার ঘটনা ঘটেছে। এর আগে চোর সন্দেহে তাকে আটক করে হলের শিক্ষার্থীরা। নিহত ওই যুবকের নাম tofazzal। এ ঘটনার পর তোলপাড় শুরু হয়েছে সারা দেশে। অন্যদিকে এক এক করে বেরিয়ে আসছে নিহত তোফাজ্জলের জীবনে ঘটে যাওয়া হৃদয় বিদারক সব ঘটনা।
আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না।
ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী আরিফুজ্জামান আল ইমরান তোফাজ্জলকে চেনেন বলে জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন। সেখান থেকে জানা যায়, তোফাজ্জলের বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। অনেকদিন ধরেই সে মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন। tofazzal পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন। ব্যক্তিগত জীবনে প্রেম সংক্রান্ত বিষয়ে আঘাত পেয়ে কিছুটা মানসিক ভারসাম্য হয়ে পড়েন তিনি।
আল্লাহ আমার তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি বলো দেখি।
এর কিছুদিন পরেই তোফাজ্জলের জীবনে নেমে আসে আরেকটি বিপর্যয়। খুব অল্প সময়ের ব্যবধানে মা, বাবা ও একমাত্র বড় ভাইকে হারান তিনি। পরিবার ও অভিভাবকহীন হয়ে পুরোপুরি মানসিক ভারসাম্য হয়ে পড়েন tofazzal। ঘুরতে শুরু করেন রাস্তায় রাস্তায়। কিভাবে tofazzal পাথরঘাটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন তা কারোরই জানা নেই। তবে গত দুই থেকে তিন বছর ধরে প্রায় সময় ঢাবি ক্যাম্পাসে ঘুরে বেড়াতেন tofazzal। ইমরান ধারণা করছেন খাবারের জন্য হয়তো ফজলুল হক হলে গিয়েছিলেন তিনি। এদিকে হলটির শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, এদিন সন্ধ্যায় হলে ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। এমন সময় হঠাৎ tofazzal হলে প্রবেশ করলে শিক্ষার্থীরা ছয়টি মোবাইল চুরির সন্দেহে তাকে ধরে মূল ভবনের অতিথি কক্ষে নিয়ে মারধর করে। এক পর্যায়ে তোফাজ্জলকে হল ক্যান্টিনে নিয়ে খাওয়ানো হয়। এরপর এক্সটেনশন ভবনের অতিথি কক্ষে নিয়ে দ্বিতীয় দফায় আরেক দল শিক্ষার্থী ব্যাপক মারধর করে তোফাজ্জলকে। এরপর ফের রাত এগারোটার দিকে তার উপর চলে তৃতীয় দফার মারধর। পরে কয়েকজন শিক্ষার্থী এবং শিক্ষক তোফাজ্জলকে সেখান থেকে উদ্ধার করে প্রথমে শাহবাগ থানায়, এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসকরা জানান সে আর নেই। Yasin Ali, Sonali News, Dhaka.